নদীর তলায় তিনটি মাছের বদলে কে অপেক্ষা করছিল? কখন যে চোখের আড়াল থেকে উঠে এসে এক মানুষের ঘরে কাঁটা ঢুকিয়ে দেয়, আপনি কি জানেন? এক রাতের নিয়ম ভঙ্গ কি সত্যিই কারো জীবন কেড়ে নিতে পারে? রিজিক পর্যন্ত বন্ধ হয়ে গেল। মেঘনার মাঝরাতের জলে আসমতের গল্প উঠে আসছে, আর সেই উত্তরে শিউরে ওঠার মতো এক ঠান্ডা। নিয়ম ছিল সবচেয়ে বড় তিনটা মাছ, কিন্তু গ্রামের প্রভাবশালীরা করতে দিল না এই কাজ। শুরু হলো কাটার বিচার, প্রতিশোধ। মা ভাত গিলতে গিয়ে মৃত্যুবরণ করলেন। জালে ফেসে ছেলে মারা গেল, আমার স্ত্রীও মারা গেল। আমার সাথে কি হয়েছিল আপনি কি জানতে চান? কেন আমি আজ রিক্সা চালাই? আর রাত নামলেই কানে বাজে তিনটা মাছ, তিনটা মাছ। আপনি কি শুনবেন আমার ঘটনা? আসছে মৎস জ্বীনের প্রতিশোধ, আজ রাত 9:30, শুধুমাত্র ভয়ডটনেট ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করে রাখুন।